তৃতীয় শ্রেণীর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো তোমাদের বাংলা বইটা আমরা এই ভিডিও দেখে দেখেই বাংলা বই আমাদের মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? তোমাদের বাংলা বই খুলে পড়ারই দরকার নেই, কারণ এটা প্রত্যেকটা লাইন আমি প্রত্যেকটা শব্দ পড়ে দিচ্ছি, প্রত্যেকটা কাজ করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমরা পড়ব এই যে পাঠ 9টা তোমাদের পৃষ্ঠা 26, পৃষ্ঠা 26, পাঠ 9, ব্যঙ্গের সাজা, ঠিক আছে? ব্যঙ্গের সাজা, এটা একটা রূপক, একটা গল্পের মতো। আমরা পড়ি আগে ব্যঙ্গের কেমন সাজা দেখি। আমি পড়ছি, শোনো। একবার বনে খুব অশান্তি শুরু হলো, বনে অশান্তি শুরু হলো, ঠিক আছে? এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে, ঠিক আছে? এই যে রাজার দরবারে যাচ্ছে, এই যে রাজা, ছবি দেখো, এই যে পিঁপড়া গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। পিঁপড়া কী করলো? নালিশ ধরে গেল মুরগির বিরুদ্ধে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে আসো। রাজা যেমন করে অর্ডার করে, মুরগিকে নিয়ে আসা হলো। এই যে রাজার যত সেপাই, সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে, সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে, আগে সাপের বিচার করুন রাজামশাই। খেয়াল করছো? মুরগি এখন সাপের বিরুদ্ধে নালিশ। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছি, হরিণের বিচার করুন রাজামশাই। আরও নতুন যন্ত্রণা। এবার হরিণ আটকে গেছে, তাই না? সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। এই যে ধরে আনতেছে। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয় পেয়ে দৌড়েছিলাম, তাই দেখতে পাইনি সাপের লেজে পা লেগেছে। একটা একটা করে দেখো কি কাণ্ড। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। এই যে সারস পাখি। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল। এই যে দেখো সারসের ভিতরে যে বুলবুলি পাখি, ছোট পাখি, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই, ব্যাঙ্গের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম, গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই।
কাণ্ড দেখছো, কাণ্ড কি? পিঁপড়া থেকে মুরগি থেকে সাপ থেকে হরিণ, তারপরে সারস, তারপরে বুলবুলি, এবার নাকি ব্যাঙ। রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচে গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। এই যে দেখো, হ্যাঁ। তারপর কি হলো? রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হিইয়ো হিইয়ো। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ, তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, ঘ্যাং ঘ্যাঙ্গর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম। রাজামশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে, আমি সেই কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরে গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল, চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। এই যে ব্যাঙের দাগ, এই যে কাঁঠাল চাবুক দিয়ে মারার সময় কাঁঠাল গাছে আটকে গেছে, এবং আটকে যাওয়ার পরে কাঁঠাল গাছের আঠা, হ্যাঁ, কষ থেকে আঠা পড়ে পড়ে, হ্যাঁ, এই যে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেছে। এটাই ব্যাঙের শাস্তি মনে হয়, তাই না? এরপরে দেখো আমাদের কি করতে হবে, শব্দার্থগুলো শিখে নেই। রাজার দরবার মানে রাজা যেখানে সভা করেন, রাজদরবার যেটাকে বলি। সিপাহী মানে সৈনিক, আর্মি যেটাকে আমরা বলি। গুজব মানে মিথ্যা কথা, মিথ্যা তথ্য দেওয়া। রটানো মানে ছড়ানো। চাবুক মানে মারার জন্য লাঠির মাথায় দড়ি থাকে, দেখছো মনে হয় এটা, লাঠির মাথায় দড়ি পেঁচানো থাকে, ওগুলো চামড়া টাইপের, ওগুলো খুব ডাং লাগে, খুব ব্যথা লাগে। এক নম্বর অনুশীলনী, এক নম্বরটা হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দরবার, দরবার মানে এখানে দেখলাম আর রাজা যেখানে সভা করেন, রাজদরবার। আচ্ছা, সিপাই, সিপাই মানে সৈনিক। গুজব মানে মিথ্যা তথ্য। চাবুক মানে লাঠির মাথায় বাঁধা রশি, ওটা চাবুক। রটানো মানে ছড়ানো, ঠিক আছে। আচ্ছা, এবার কি করবে দেখো, খালি জায়গায় শব্দ বসাই, এই শব্দগুলো খালি জায়গায় বসাতে হবে। দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, এখানে কি লিখব? এই শব্দগুলো থেকে এখানে বেছে বসো। দুজন সিপাহী পাহারা দিচ্ছে, এখানে হবে সিপাহী, দুজন সিপাহী পাহারা দিচ্ছে। রাজার আদেশে সবাই ড্যাশ হাজির হয়েছে, সবাই দরবারে হাজির হয়েছে, ঠিক আছে। ড্যাশ কান দিও না, তাহলে এখানে কি হবে? গুজবে কান দিও না, ওকে।
ঘোড়া চালাতে ড্যাশ প্রয়োজন হয়, ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন হয়, তাই না? খবরটা সত্যি, কিন্তু মিথ্যা বলে ড্যাশ হয়েছে, মিথ্যা বলে রটানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার 3 নম্বরটা দেখো, কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। বোঝায়, প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে এটা, এটা, এটা না এটা, অবশ্যই এটা। প্রশ্ন বোঝালে এই যে চিহ্নটা, প্রশ্নবোধক চিহ্ন বলে এটাকে। পিঁপড়া পিলপিল করে গেল কোথায়? শহরের কাছে, মাটির গর্তে, কাঁঠাল গাছের তলায় না রাজদরবারে? রাজদরবারে, ঠিক আছে। লেজ থেকে রক্ত ঝরছে কার? হরিণের, সাপের, বুলবুলির না মুরগির? সাপের। ওই যে হরিণ পালানোর সময় সাপের গায়ে পা দিয়েছে, সাপের। ব্যাঙ বেড়াতে গিয়েছিল কোথায়? মুরগির বাড়িতে, গর্তে, গ্রামে না শহরে? শহরে গিয়েছিল। ও শহরে গিয়ে শহরের কোথায় এনে বনে ছড়াই দিছে, তাই না? ঝড় হবে। ওকে, এরপরে আরেকটু কাজ আছে। পিঁপড়া রাজার দরবারে গেল কেন? পিঁপড়া রাজার দরবারে গেল বিচার চাইতে, তাই না? কে মুরগির ডিম ভেঙেছিল? মনে আছে তোমাদের গল্পটাতে পড়লাম, মুরগির ডিম কে ভেঙেছিল? সাপ মুরগির ডিম ভেঙেছিল। সাপের গায়ে যখন পাড়া দেয়, সাপ পালানোর সময় মুরগির ডিম ভেঙে গিয়েছিল। বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? সারসের মুখে, তাই না? বুলবুলি ওই যে লুকানোর জন্য ও সারসের মুখে ঢুকেছিল। কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো মনে আছে তোমাদের? কাঁঠাল গাছের নিচে ব্যাঙকে নিয়ে যাওয়া হলো, আর ওই যে চাবুক মারার সময় কাঁঠাল গাছের ওই চাবুক লেগে কাঁঠাল গাছের কষ বেয়ে যে আঠাটা পড়ছিল ওটা লেগে ব্যাঙের গায়ে দাগ হয়েছিল। আরও আছে নাকি দেখি? ও, আরও একটু আছে। আর কি আছে দেখো, ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশে বসাই। পিঁপড়া, পিঁপড়ার কি করতে হবে? পিলপিল, পিঁপড়া পিলপিলে চলে। মুরগি কক কক, ব্যাং ঘ্যাঙ্গর ঘ্যাং, টানতে টানতে বলে কি বলে? হেইয়ো হেইয়ো বলে না? এই তো। এবার দেখো, ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখে। আমি এটা লিখে দিয়েছি। এটা কি? এটা মুরগি। মুরগি একটি গৃহপালিত প্রাণী, দেখে নাও তোমরা এভাবে লিখবে। হরিণ, হরিণ একটি বন্য প্রাণী। সাপ, সাপ একটি বিষধর প্রাণী। সারস, সারস একটি বিশালকায় পাখি। ব্যাঙ, ব্যাঙ উভচর প্রাণী, জলেও চলে ডাঙ্গাও চলে। তারপরে কি? বুলবুলি একটি ছোট ও সুন্দর পাখি, খেয়াল করছো?
পিঁপড়া একটি পরিশ্রমী প্রাণী। তাহলে আমাদের 30 পৃষ্ঠার কাজ ওকে, ঠিক আছে। এটা তোমরা গোটা এই যে 9 যে পার্টটা আছে, এটা ভিডিওটা দুইবার দেখলে, দুইবার তিনবার দেখলে তোমাদের আব্বু আম্মুরা যদি একবার একটু আস্তে ধীরে টেনে পজ অ্যান্ড প্লে করে যদি বুঝায় দেয়, তাহলে এটা শেষ, এটাতে আর কোনো কাজই তোমাদের বাকি থাকলো না। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক কমেন্ট করে পাশে থাকো। আরেকটা কথা, যারা অনলাইনে পড়তে চাও তারা ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবে। আল্লাহ হাফেজ।